রাত পোহালে কিন্তু একুশে জুলাই, তার আগে একটা বড় চমক কিন্তু আপনার কাছ থেকে পাওয়া গেল, সেটা হচ্ছে শান্তিপুর গয়েশপুর পঞ্চায়েতের যে বিজেপির প্রধান, সে সরাসরি তৃণমূলে যোগদান করলেন আপনার হাত দিয়ে, কি বলবেন?
মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে সঙ্গে রেখে গয়েশপুর চিরকালই দক্ষিণপন্থী ভাবধারার পাশে থেকেছে। আমাদের প্রধান গয়েশপুর অঞ্চলে শ্যামল ঘোষ, তিনি আমার সাথে যোগাযোগ করেছিলেন অঞ্চল নেতৃত্বের মধ্যে দিয়ে, মাধ্যম দিয়ে, এবং আমি বলেছিলাম যে বিশ তারিখটাই হচ্ছে উপযুক্ত সময়। শহীদ দিবস আগামীকাল আপনারা জানেন, এবং আগামী দিনের শহীদ দিবসের কর্মসূচিতে সে অংশগ্রহণ করবে আমার সঙ্গে এবং আমার দলের সাথে। এবং সবাই জানে যে গয়েশপুরে এবছরও আমরা লোকসভা ভোটে ব্যাপকভাবে লিড পেয়েছি। এটা আমি বলতে পারি যে বিজেপিতে বড়সড় ভাঙন শুরু হয়ে গেল।
আচ্ছা, দেখা গেল যে লোকসভা নির্বাচনের পরে যে একটা বড়সড় ভাঙন বিজেপিতে যেমন দেখা গেছে, ঠিক বিধানসভা উপনির্বাচনে কিন্তু একই ফলাফল বিজেপি। তা কোথাও কি মনে হচ্ছে যে দলের প্রতি আস্থা না রাখতে পেরে কি তৃণমূলে যোগদান?
না, দলের প্রতি আস্থা রাখতে না পেরে তৃণমূলে যোগদান, এই কথাটা তো সঠিক নয়। তাহলে বিষ্ণুপ্রসাদ শর্মা কেন দলের বাইরে গিয়ে ভোটে দাঁড়ালেন? তিনি কেন প্রার্থী হলেন? তিনি তো রানিং এখনও বিজেপির এমএলএ। তো সেটা এটা ঠিক কথা না। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বের ওপর বিশ্বাস রেখে এরকমভাবেই যোগদান সমগ্র পশ্চিমবঙ্গ জুড়েই চলতে থাকবে এবং শান্তিপুরের জন্য আগামী দিনে আরও বড় চমক অপেক্ষা করছে, আমি শুধু এটুকুই বলতে পারি।
পঞ্চায়েতের দায়িত্ব নিয়ে কিছু ভাবলেন?
পঞ্চায়েতে তো দায়িত্ব নিশ্চিতভাবে আরও অনেক উন্নয়ন হবে। আমি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং আগামী দিনে বাইশ তারিখ থেকে বিধানসভা অধিবেশন চলবে, সেই জন্য আমি পঞ্চায়েত মন্ত্রীর কাছে অনুরোধ করব যে আরও বেশি করে রাস্তা, আরও বেশি করে আলো, গয়েশপুরের আরও বেশি করে সমস্ত সমস্যাগুলো রয়েছে সেগুলো যাতে নিরসন করা যায়।
প্রধানের আসনে কাকে দেখা যাবে এবার?
উনি তো প্রধান আছেন, উনি প্রধান থাকবেন। তৃণমূল বোর্ড পরিচালিত প্রধান শ্যামল ঘোষ।
তাহলে এর আগে আপনাদের পজিশন কীরকম ছিল?
আমাদের ভোটের ফলাফল খুব ভালো করেই জানেন, নজন তৃণমূলের সদস্য জিতেছিলেন, পরবর্তীকালে সিপিএম থেকে একজন যোগদান করেছিলেন, দশ হয়েছিল, একজন নির্দল ছিলেন, এগারো হয়েছিল এবং বিজেপি ছিল দশ। এবং সেই হিসাবে এই মুহূর্তে আমরা বারোয় পৌঁছলাম, বোর্ডও আমরা দখল করেছি ওই অঞ্চলে।
তাহলে সেক্ষেত্রে আগে আপনাদের মেজরিটি থাকলেও বোর্ড হচ্ছিল না কি কারণে?
একজন নির্দল ক্যান্ডিডেট ছিলেন, আপনারা জানেন, তিনি নির্দল থেকে জয়যুক্ত হয়েছিলেন।
আর উপপ্রধান যিনি এখন আছেন তারও একটা বেরিয়ে সাক্ষাৎকার ছিল, তখন বিজেপিতে যোগদান করেছিলেন, এটা কি সেই সময়কার সিদ্ধান্ত ছিল?
না, তিনি এই মুহূর্তে তৃণমূলে আছেন, কোনো অসুবিধা নেই।
তাহলে এখন গিয়ে গয়েশপুরের পঞ্চায়েতের সদস্য সংখ্যা কত দাঁড়ালো?
তৃণমূল কংগ্রেসের এই মুহূর্তে গয়েশপুরের সদস্য সংখ্যা দেখালো বারো।
আচ্ছা, তো আর এটা তো গয়েশপুর পঞ্চায়েত গেল, পাশেই বাগাসড়া পঞ্চায়েত যেখানে আপনাদের হচ্ছে, সেখানে কিছু আছে?
একটু আগেই তো বললাম, আরও বড় অনেক, আপনি শুধু বাগাছড়া নিয়ে ভাবছেন কেন? আপনি আরও বড় কিছু ভাবুন না। জেলা পরিষদ ভাবতে পারেন, জেলা পরিষদের মেম্বার রয়েছে আমার বিধানসভার বাইরে, তারাও আসতে পারে, আরও অনেক কিছু ভাব হতে পারে
তারপরে পঞ্চায়েত সমিতি তো এই প্রথম আপনাদের হাতছাড়া হয়েছে বিগত দিনে, তো সেটাও কি আসতে পারার সম্ভাবনা আছে?
নিশ্চিতভাবে। হুম হুম নিশ্চিতভাবে চমক তো যে কোনো সময় যে কোনো মুহূর্তে আসতে পারে, কেউ বলে আসবে, কেউ না বলে আসবে।
কারণ হিসেবে উনি কি বলেছেন আপনার কাছে? আমাদের কাছে তো বলবেই।
ওটা উনি ওনাকে প্রশ্ন করবেন, উনিই বলবেন কারণ হিসাবে কি বলবেন উনি।
আপনি কি মনে করছেন কি কারণে?
মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্ব এবং যে দলটা শুধুমাত্র ধর্মকে বিক্রি করে রাজনীতি করে, ধর্মকে বিক্রি করে রাজনীতি কোনো হিন্দু করতে চায় না, সেই জন্যই সেই বিরোধিতা থেকেই উনি উন্নয়নের স্বার্থে।
দলবদলের ক্ষেত্রে আপনারা বলে থাকেন কেউ বিজেপিতে গেলে যে সেটা ওয়াশিং মেশিন, সেটা পরিবর্তিত হয়ে তারা হয়, সেক্ষেত্রে আপনারা কি বলবেন? আপনারা তো যোগদান নিচ্ছেন।
হুম, নিশ্চয়ই মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে দেখে যদি কেউ আসতে চায়, আমি তো সবসময় অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন সবার জন্য দরজা খোলা আছে। ওয়াশিং মেশিন শব্দটার অপব্যবহার করা হচ্ছে, আপনি অপব্যবহার করবেন না। কেউ গেলে তার বিরুদ্ধে সমস্ত ইডি সিবিআই তদন্ত স্তব্ধ হয়ে যায়। চার্জশিটে শুভেন্দুবাবুর নাম ছিল, সেটা নিয়ে আর কোনো কথা নেই। এই সূত্র ধরে ওয়াশিং মেশিন বলা হয়েছে, ওয়াশিং মেশিন শব্দটা এই মর্মে ব্যবহার করা হয়েছে।